হ্যালো বন্ধুরা, আর একটা খুব ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো সেটা হচ্ছে যে গতকালকে রাতের বেলা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করো বা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তাদের কাছে একটা খুব শকিং একটা নিউজ এসেছিল। সেটা হচ্ছে মনিটাইজেশনটা অনেকেই ক্যান্সেল হয়ে গেছিলো, অনেকের, যে যাদের প্রোফাইল থেকে টাকা আর্ন হতো বা আর্ন করছিলে, বা অনেকে হয়তো তারা পেমেন্ট তারা ফেসবুকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তারা তোমরা পেয়েও গেছো। আফটার that অনেকের কিন্তু যে মনিটাইজেশন কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, এই মানে ইনক্লুড আমারও। এবার আমি তো সেরকম ভিডিও বানাই না, আমার তো সেরকম ভিডিও নেই, তো আমি ভাবলাম যে it's okay, হয়তো আমি সেরকম ভিডিও দিই না বলে ক্যান্সেল হয়ে গেছে। এবার রাতে যখন আমি ফেসবুক স্ক্রল ডাউন করতে থাকি, দেখি শুধু আমার না, আমার মতো আমার ফেসবুকে বহু বন্ধুদের কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেছে। তারা কিন্তু আর টাকা কামাতে পারতো না ফেসবুক থেকে। কিন্তু don't worry, এতে ভয়ের কিছু নেই, এটাতে চিন্তা বা ঘাবড়ানোর কিছু নেই। মানে শুধু আমার না, আমার মতো বহু মানুষের হয়েছে। ইভেনচুয়ালি আজকে সকালবেলা বা দুপুরবেলা দিক করে তোমরা এখন একটু চেক করো, প্রত্যেকের কিন্তু ম্যাক্সিমাম জনের কিন্তু ব্যাপারটা আবার ফিরে এসছে, মানে আমারও ফিরে এসছে। আমার যেমন প্রচুর সেটিং অন করা ছিল, যেরকম আমি স্টার ছিল, পারফরমেন্স বোনাস ছিল, কন্টেন্ট মনিটাইজেশন ছিল, তারপর পার্টনারশিপ, মানে অনেক কিছুই ছিল। তো ম্যাক্সিমাম আমার কিন্তু সব ক্যান্সেল হয়ে গেছিলো। তো সত্যি আমিও ভীষণ স্যাড হয়ে পড়েছিলাম যে ভিডিও বানাতাম, তো পেমেন্টও মোটামুটি মানে ইনকাম হচ্ছিলো, তো মানে ভিডিও বানাতাম, তো এটা মানে আর হবে না। বাট আজকে সকালে দেখি ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, কেউ তোমরা এটা নিয়ে ঘাবড়াবে না, ঘাবড়ানোর কিচ্ছু নেই, সবার ঠিক হয়ে যাবে। এটা একটু মানে যা যেটা হয়ে গেছে তো খুব ভালো, তোমরা একটু চেক করে নাও। আর যা যেটা হয়নি আজকে থেকে কালকের মধ্যে প্রত্যেকে ঠিক হয়ে যাবে এটা। So don't worry, tata.